আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারে বিশ্বাস করি সে দেয় মাথায় বাড়ি, যারে বিশ্বাস করি সে দেয় মাথায় বাড়ি, সে যন্ত্রণা সইতে পারি না রে। প্রেমের আরেক নাম জেলখানা। যারে বিশ্বাস করি সে দেয় মাথায় বাড়ি, যারে বিশ্বাস করি সে দেয় মাথায় বাড়ি, সে যন্ত্রণা সইতে পারি না রে। প্রেমের আরেক নাম জেলখানা। বন্ধু আরি সুগে ধরল নানান রোগে, ঔষধ খাইলেও ছাড়ে না। বন্ধু আরি সুগে ধরল নানান রোগে, ঔষধ খাইলেও ছাড়ে না। হায়রে ভালোবাসা করলি সর্বনাশা, হায়রে ভালোবাসা করলি সর্বনাশা, সে যন্ত্রণা সইতে পারি না রে। প্রেমের আরেক নাম জেলখানা।